নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে রুই মাছের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা খুব চটজলদি তৈরি হয়ে যায়, আর বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট আসে তাহলে আপনারা মাছ দিয়ে এই রেসিপিটা করে পরিবেশন করতে পারবেন। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি কয়েক টুকরো রুই মাছ ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। মাছগুলো একটু ভেজে নিতে হবে। আর এই ভাজার জন্য কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর ভালো করে এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে দেবো। এই রুই মাছের রেসিপিটা আপনারা কাতলা মাছ দিয়েও করতে পারেন, এত সুন্দর খেতে হয়। যদি ভালো লাগে রেসিপিটা দেখে তাহলে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কোনো রকম জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো এই রান্নাতে আমি ব্যবহার করব না। এই রান্নাটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি মাছগুলো তুলে আরও খানিকটা তেল গরম করে পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটুখানি ভেজে নেব। আর এখানে ঝালের জন্য কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা ছোট ছোট করে কেটে দিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে নেবেন। দিয়ে ভালো করে একটু খানিকক্ষণ আমি ভেজে নিচ্ছি, এক দু মিনিট ভাজবো। তারপরে হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর আদা বাটা রসুন বাটা হাফ চামচ করে দিয়ে দিলাম। আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। অল্প জল দিলাম, জল দিয়ে ভালো করে মশলাটা কষতে দেবো। মশলাটা কষানো হয়ে গেলে দেখুন তেল ছেড়ে এসছে, কাঁচা মশলার গন্ধ একদমই চলে গেছে। ভেজে রাখা মাছগুলো এবার মশলাতে দিয়ে দেবো। আর মশলাতে দিয়ে দেওয়ার পরে এখানে এক কাপের মতন জল আমি ব্যবহার করব গ্রেভির জন্য। এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হয়, তাহলেই কিন্তু খুব সুস্বাদু হয় খেতে। মাছ দিয়ে আমরা ঝোল ঝাল সব কিছুই খাই, কিন্তু এইভাবে যদি একবার রান্না করেন দেখবেন গরম ভাতে অপূর্ব লাগে খেতে। এক কাপের মতন জল ব্যবহার করলাম গ্রেভির জন্য। আর এই গ্রেভিটা ফুটতে দেবো, সেই সময় কিন্তু ধনে পাতাটা এখানে দিয়ে নিতে হবে। ধনে পাতাটা যাতে গ্রেভির সাথে একটুখানি রান্না হয়, তাতে মাছের গন্ধটা খুব ভালো আসবে। আর এই গ্রেভিটা ততক্ষণ পর্যন্ত আমি শুকিয়ে নেব যতক্ষণ না আবারও তেল ছেড়ে আসছে। দেখুন তেলটা পুরো ছেড়ে এসছে মশলা দিয়ে। আর এই সময় আমি গ্যাসটা অফ করে দেবো। আপনারা এইভাবে তাহলে একবার রান্না করবেন, আর রান্না করে কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।